তিন দিনের মুষলধার বৃষ্টিতে কুর্তিতে জলে থৈ থৈ, জলবন্দি বহু পরিবার। ছোট বড় মোট 10টি ছড়া এবং 3টি নদীর জল মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন করে ফেলেছে। ইতিমধ্যেই দুটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে এসে আশ্রয় নিয়েছে। সাথে সকল বাড়িঘরের গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
টানা 3 দিনের মুষলধার বৃষ্টিতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত জুড়ে জলে থৈ থৈ অবস্থা। গত সোমবার সকাল থেকে টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। তার মধ্যে 1 নং ওয়ার্ডের মানিকনগরের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। ওই এলাকায় 60 থেকে 70টি পরিবারের বসবাস। মূলত পাহাড়ি রাজ্য মিজোরামের জল পার্শ্ববর্তী রাজ্য অসমের লঙ্গাই ও সিংলা নদী বেয়ে কুর্তি এলাকায় প্রবেশ করছে। ছোট বড় মোট 10টি ছড়া এবং 3টি নদীর জল মানিকনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন করে ফেলেছে। বিশেষ করে কুর্তি নদী, থাল নদী ও কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানে 15 থেকে 20টি বাড়িতে জল ঢোকার পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। তাছাড়া দুটি পরিবার কুর্তি হেলথ সাব সেন্টারে এসে আশ্রয় নিয়েছেন। সাথে সকল বাড়ি ঘরে গৃহপালিত পশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মানিকনগর এলাকার জলবন্দী জনগণ জানান, বর্তমানে পাহাড়ি নদী নালার জল ঢুকে কুর্তি এলাকার জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সরকারি তরফে এখন পর্যন্ত তাদের কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা করা হয়নি। বর্তমানে তাদের পরিশ্রুত পানীয় জল, বিদ্যুৎ ও যাতায়াতে তীব্র সমস্যা হচ্ছে। তাদেরকে ত্রাণ সামগ্রী না দিয়ে অত্যন্ত যাতায়াতের নৌকা ও বিদ্যুৎ পরিষেবা যেন দেওয়া হয়। বাম থেকে রাম সব আমলে তাদের দীর্ঘদিনের সমস্যা সেই তিমিরে। বাজার হাটে যাতায়াতে পড়তে হচ্ছে চরম বিপাকে, সাথে রয়েছে চোরের উপদ্রব। রাতে ঘোর অন্ধকারে জীবন বাজি রেখে জলবন্দী অবস্থায় ঘরে থাকতে হচ্ছে গৃহস্থদের। তবে স্থানীয়রা জানান, নদী নালা জলাশয় ভরাট সহ কৃষি জমি ভরাট করে ঘরবাড়ি তৈরি ইত্যাদি কারণে বন্যা ভয়াবহতা রূপ নিচ্ছে। দাবি তুলেছেন নদী নালা খনন সহ সংস্কারের।
কেন ছোট ছোট 8টা 10টা ছড়ায় আয়, আইয়া লামে কুর্তি হাওরে। আর যাওয়ার রাস্তা হইল ওই এক তাল নদী, ওটারে সংস্কার করে দিলে ঠিক হইব, আর নাইলে তো আমরা বাঁচার উপায় নাই।
কতদিন থেকে মানে এই জল?
এই জলটা তো গড়ে এক মাস হইয়া আসছে।
আজকে কেমন অবস্থা?
কেটা কইলা?
আজকে জলের অবস্থাটা কেমন?
আজকে সকাল থেকে বাড়ি আছে, 8-10 ইঞ্চি বাড়ি আছে জল।
এরিয়াটার নাম কিতা?
হ্যাঁ,
এরিয়াটার নাম কিতা?
এটা কুর্তি মানিকনগর কলোনি।
কতটা পরিবার আছে এখানে?
কেন কম বেশ 70-80টা পরিবার আছে।
আমারও 56 রানিং চলতেছে বয়স।
মানে আপনি ছোটোবেলায় এরকম জল দেখছেন না?
হ্যাঁ।
ছোটোবেলায় এরকম জল দেখছেন না?
হ্যাঁ, দেখছি, মানে তো আমার 56 রানিং চলে, 56 বছর বয়স তো রানিং চলে।
আর এই
আমি জল তো দেখি আইতাছি, বিপুল হারে জল বাড়তাছে। গ্রামের বেশিরভাগ লোক মানে বাড়ি করে আছে, রিলিফ ক্যাম্পে যাইব। আর জলটা হয়েছে কি, এখানে তাল নদী আছে, এটা পেনা টেনা লাগিয়া জাম হয়ে গেছে এটা।
Bureau report, search India TNN.